এক মিনিট দেবো
না, আমি আর দাঁড়াতে পারবো না।
আপনার সাথে হাঁটবো।
এই আমার এই মালগুলি দেখেন, এই এই মালগুলি আমি হয়তো এক সপ্তাহ আগে বাংলাদেশে ঢুকছিলাম। বাংলাদেশের অবস্থান ভালো শুনে যখন অবরোধ ছিল, হঠাৎ একটু ঠান্ডা ছিল, শুনে শুনে ঢুকছিলাম। ঢোকার পরবর্তীতে শুনি যে হঠাৎ করে আন্দোলন আন্দোলন সরকার ফেলানো আন্দোলন, এক দফা, অন্য কোনো আন্দোলন নেই, দফা একটাই। এর ভিতর দিয়ে হঠাৎ করে শুনলাম কি শেখ হাসিনা দুটোর দিক দিয়ে উনি ভারতে চলে এসেছে, দিল্লি হেলিকপ্টারে, সেনাবাহিনী হেলিকপ্টারে করে খবরে দেখলাম, সেনাবাহিনীও ই দিল উনি, আমি ই দেখলাম মোবাইলে দেখলাম, ইউটিউবে, ইন্টারনেট ফেট এগুলো সব বন্ধ ছিল।
আপনি তো কদিন
তখন এর মতো অবস্থায় আবার আমি
আপনি তো কদিন আগেই ভারত থেকে বাংলাদেশে গেলেন, হঠাৎ করে আবার কেন আসছেন?
হ্যাঁ বাংলাদেশে গেছি, অবস্থান ভালো ছিল। আবার আসছি জীবন বাঁচানোর জন্য। রাত্রিবেলা বাড়িতে লোক খোঁজে যায়, কোথায় আছে, লিস্টে নাম উঠে গেছে, ধরবে এত ধরে মেরে ফেললো বা কি করবে না করবে তাদের ব্যাপার।
পালিয়েছিলেন আপনি?
হ্যাঁ আমি পালিয়ে এসেছি, সোজাসুজি কথা বোঝে না। আজকে দেশের অবস্থা খারাপ, গাড়ি চলে না, আমি কেন এসেছি বাড়ি থেকে?
রাত
কিসের লিস্টে নাম উঠেছে?
একটা গাড়ি চলে না, ওদের বিএনপি লিস্টে নাম উঠাই দিচ্ছে।
রাতে রাতে কি বাড়িতে ছিলেন?
আমি আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের আমার পাশে যে লোক আছে উনি হচ্ছে বিএনপি আবারই বড় লিডার, ওর পাশে আমার ব্যবসা, আমি কচুয়ায় থাকি।
কোন জায়গায় থাকেন? কোন জায়গায় থাকেন?
রাত্রিবেলা কি বাড়িতে ছিলেন?
না, রাত্রিবারে বাড়িতে ছিলাম না,
কি দোকান
কোথায় ছিলেন তাহলে?
আমি বাগানে ছিলাম।
দোকানপাট কি পুড়িয়েছে?
দোকানপাট পুড়িয়েছে, কিন্তু আমার দোকানটা এখনো পোড়ায়নি। ওর পাশের দোকান পোড়াতে গেলে ওরটাও ইয়ে যাবে।
রাতে তাহলে কোথায় ছিলেন আপনি?
রাতে ছিলাম বাগানে ছিলাম, সরাসরি বাগান থেকে সোজা এই অবস্থায় ওরা বলছি যে তুমি ব্যাগ আর এইগুলো দাও, ওই অবস্থায় ধরে নিয়েছি।
বাগান থেকে সোজা
দেখেন না আমি ব্যাগের ভিতরে কি অবস্থা, একটা জামা একটা প্যান্ট। এখন পরিবার আমারও তো খোঁজ করতেছে, পরিবার এখনো খোঁজ করতেছে না, দেখি কি অবস্থান কি হয়। কারণ পরিবার আমি কি করে বাঁচাবো, পরিবার তো পাসপোর্ট নাই, কিছু নাই।
কোথায় থাকবেন এখানে কিছু চিন্তা ভাবনা করে
এখানে যাবো হচ্ছে আপনার দত্তপুকুরে যাবো, আমার এক কাকা তো বোন আছে ওইখানে যাবো, ওইখান থেকে একটু গোবরডাঙ্গা যাবো।
কতদিন কতদিন ভিসা আছে আপনারা?
আমার ভিসা আছে হচ্ছে মনে হয় আপনার চার মাসের মতো ভিসা আছে।
এর মধ্যে আবার ফিরতে হবে তো?
এর ভিতরে তো আপনার তিন মাসের না কি জানো, এর ভিতরে তো ফিরতেই হয়। এই অবস্থানে আমি হচ্ছে
কি চাইছেন বাংলাদেশ আবার শান্ত হোক?
এখন শান্ত হলে, যেহেতু আমার ব্যবসা বাণিজ্য সবকিছু তো দেশে রয়ে গেছে, তার জন্য আমি এখানে কি করে থাকবো।
কি ব্যবসা করেন?
আমি ওখানে হচ্ছে আমার মুদি দোকান আছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সাহা, বাড়ি হচ্ছে কচুয়া বাগেরহাট।
কোথায় বাড়ি?